নমস্কার বন্ধুরা, আমি প্রভাস বিশ্বাস, আপনারা দেখছেন KHAMAR BARI। আজ আমাদের খুব খারাপ সময় যাচ্ছে। এই দুই তিন দিন বৃষ্টির কারণে ঠিকঠাকভাবে জল না বেরোতে পারায় আমার ফার্মে জল উঠে গেছে।
এ সহজে সরানো যাবে না।
বহু মুরগি জলে এখন খুব খারাপ পরিস্থিতি। টোটালি পুরো ফার্ম, টোটাল বাড়ি ঘর দেখেন জলে কি অবস্থা। সবসময় তো আমরা বিভিন্ন রকম ভালো টপিকের উপরে ভিডিও করি, আজকে আমাদের খারাপ পরিস্থিতি দেখেন। দেখেন বৃষ্টিতে আমাদের ফার্মের অবস্থা কি হয়েছে। এই যে আমার হ্যাচারির ঘর, এই যে ফার্ম, এই যে ফার্মের ভিতরে দেখেন কি অবস্থা। হুম মুরগি অনেকটা সরিয়ে ফেলেছি অন্যান্য জায়গায়, কিন্তু এখনও আমরা কিছু কিছু জিনিস সরাতে পারিনি। দেখেন হাঁস, হাঁসের বাচ্চাগুলো সরিয়েছি, কিন্তু বড় হাঁস আমরা সরাতে পারিনি। এছাড়াও ভিতরে চীনা মুরগির বাচ্চা ছিল, সোনালি মুরগির বাচ্চা ছিল, এই যেখানে চীনা মুরগি ছিল সেগুলো রাত্রেবেলায় আমরা সরিয়েছি রাত তিনটের সময়। হুম এখনও হাঁস সরাতে পারিনি, এখনও সোনালি মুরগিও সরাতে পারিনি। আর প্রচুর বাচ্চা মারা গেছে, প্রায় তিরিশ চল্লিশ হাজারের ওপরে আমাদের ক্ষয়ক্ষতি হয়েছে এই বৃষ্টিতে। কি পরিস্থিতি দেখেন। এবং আমাদের ব্যবসা পিছিয়ে গেল, প্রায় দুই তিন মাস পিছিয়ে গেল, কারণ এই জল সরতেও লেট হবে। আর এখান থেকে যে মুরগি থাকবে সেই মুরগিগুলো কিন্তু আমাদের ট্রান্সফার করতে সময় লাগবে, তারপরে ঘর শুকানো, আবার নতুন করে কিন্তু আমাদের সেই জায়গাটা আবার শুরু করতে হবে। দেখেন কি পরিস্থিতি, এমন কোনো জায়গা নেই যে সেখানে জল উঠেনি, সারা ফার্মে জল উঠে গেছে। দেখেন কি পরিস্থিতি। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে এখনও আমাদের ব্যবসা চালানো খুবই কষ্ট হয়ে যাচ্ছে। দেখেন কত মুরগি মারা গেছে, দেখেন ভিতরে কি অবস্থা। হুম কাদা জল সব জায়গায়, এমন কোনো জায়গা নেই যে সেখানে জল নেই, পুরো সব জায়গায় জল উঠে গেছে। হুম এই এখনও এই মুরগি ট্রান্সফার করা চলছে। ট্রান্সফার করে এখন আমাদের বাড়ির থাকার ঘরের পাশেই আমাদেরই থাকার ঘর, সেখানে আমরা কিন্তু মাল ট্রান্সফার করে রাখছি, কিন্তু সেখানে খুব বেশি দিন রাখা যাবে না, হয়তো দুই তিন দিন রাখতে হবে। কিন্তু এই বড় মুরগিগুলোর আমরা কোনো এখনও ব্যবস্থা করতে পারিনি। বড় মুরগিগুলোর খুবই খারাপ পরিস্থিতি চলছে, এখনও কি করব বলা মুশকিল, কারণ এই বড় মুরগিগুলো ডিমের উপযুক্ত প্রায় হয়ে গেছিলো, সেই অবস্থায় জল হয়ে জল উঠে গেছে। কিন্তু এখানে যে সমস্যা গুলো দেখা দেবে, সেই সমস্যাগুলো হলো এই মুরগিগুলো কিন্তু আবার ঠান্ডা লাগার সম্ভাবনা অনেকটা বেড়ে যাচ্ছে সেই কারণে। তো এই নিয়ে আজকের ভিডিও, যে দেখেন আমাদের ফার্মে কী পরিস্থিতি চলছে, আমাদের যা পরিস্থিতি সে পুরোপুরি আপনাদের দেখালাম।
এ সহজে সরানো যাবে না।
তো এখন আমাদের হ্যাচারি রানিং আছে, কিন্তু এখন একদিনের বাচ্চা দুই দিনের বাচ্চা বেচা কিনা হচ্ছে, এখন ব্রুডিং বাচ্চা পাওয়া যাবে না আমাদের কাছে ফার্মে জল ওঠার কারণে। তো যদি আপনাদের কারোর লাগে বাচ্চা অথবা রেডি মাল, আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন আমাদের সাথে।